পাখা নাই মরু যাইতাম গায়ে নাই মুরি জোর মি না কত দূর যে জাগায় শুয়ে আছেন নূর নানা নূর যারা গরিব মানুষ টাকার জন্য মক্কা মদিনা যাইতে পারেন না সাসে সকলে বলেন পাকা নাই মরণিয়া যাইতাম গায়ে নাই মরে জোর রে মদিনা কত দূর যে জাগাই শুয়ে আছেন নূর নানা নূর বলেন সেই জাগায় শুয়ে আছেন নূর নানা নূর একবারে সে জাগাও বসে আমার হৃদয় কলবেলাগাও মুহাম্মদিনে মদিনা কত দূর যে জায়গায় শুয়েছেন নুরু না প্ল্যান সেই জায়গায় শুয়েছেন নুরু না পলেন পাখা নাই মরুণি যাইতাম গায়ে নাই মোরে জোর মো দিন কত দু যে জায়গায় শুয়ে আছেন নুরু নালানুর বলেন সেই জায়গায় শুয়ে আছেন নুরু নালানুর সময় বেশি নাই রে মমিন রাতের হবে ভোর দুরদোশানামার দুরদোশা নামার করিবেন মঞ্জুরে মদিনা কত দূর যে জায়গায় শুয়ে আছেন নুরু না বলেন পাখা নাই যায় দাম কায় নাই মর জল মদিনা কত দূর যে জায়গায় শুয়ে আছেন নুরু না নানুর